বন্ধুরা, এগুলো হচ্ছে জবা ফুল। জবা ফুল হচ্ছে একটা স্বাস্থ্য উপকারী ফুল। যুগ যুগ ধরে ত্বক এবং চুলের যত্নে জবা ফুল ব্যবহার হয়ে আসছে। এছাড়াও জবা ফুলে রয়েছে ক্যান্সার প্রতিরোধক গুণ। বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদের বলেছি চুলের যত্নে আমরা কিভাবে জবা ফুল ব্যবহার করতে পারি। আজকে আমি আপনাদের বলবো যে ত্বকের যত্নে আমরা কিভাবে জবা ফুল ব্যবহার করতে পারি। আপনার ত্বক শুষ্ক হয়ে গেছে, কোনো ময়শ্চারাইজার ব্যবহার করে উপকার পাচ্ছেন না, তাহলে কি করবেন? কিছুটা নারকেল তেল এবং তিলের তেল একসঙ্গে মিশিয়ে নেবেন। আরও নিয়ে নেবেন কয়েকটা জবা ফুলের পাপড়ি। একসঙ্গে বেশ কিছুক্ষণ জাল করবেন। জাল করতে করতে যখন ঘন হয়ে আসবে, পাত্রে ঢেলে ছেঁকে নিয়ে এই তেলটা নিয়মিত আপনার ত্বকে ব্যবহার করবেন। তাহলে ত্বক হবে নরম তুলতুলে, স্বাস্থ্য উজ্জ্বল। এছাড়া বন্ধুরা, বিভিন্ন ফেস প্যাক হিসাবেও আমরা কিন্তু জবা ফুল ব্যবহার করতে পারি। যেমন জবা ফুলের পাউডারের সাথে অথবা পেস্টের সাথে কিছুটা মধু এবং মুলতানি মাটি মিশিয়ে যদি আমরা একটা ফেস প্যাক বানাই, সেই ফেস প্যাকটা যদি আমাদের স্কিনে নিয়মিত ব্যবহার করি, আমাদের যাদের স্কিনে পিম্পলসের সমস্যা আছে সেই সমস্যাটা থাকবে না। পিম্পলস শুকিয়ে যাওয়ার পরে যে দাগটা থাকে সে দাগটাও আস্তে আস্তে চলে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে এই জবা ফুলের পাউডারটা আপনারা কিভাবে বানাবেন। বন্ধুরা, এই জবা ফুল যদি রোদে কয়েকদিন শুকানো যায় তাহলে শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। সেটা হাত দিয়ে ভেঙেও আপনি গুঁড়া করতে পারেন অথবা ব্লেন্ডার দিয়ে গুঁড়া করে বক্সে ভরে রেখে সারা বছর ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমাদের অনেক সময় হয় কি, রোদে গেলে ত্বকটা পুড়ে যায়, স্কিন মানে পুড়ে যায়, বা চুলার কাছে গেলেও আমাদের ত্বক পুড়ে যায়। সেক্ষেত্রে সেই পোড়া ভাব দূর করতে আমরা যদি কিছুটা জবা ফুলের পেস্টের সাথে অথবা পাউডারের সাথে কিছুটা টক দই এবং মুলতানি মাটি মিশিয়ে একটা ফেস প্যাক বানাই, সেই ফেস প্যাকটা যদি আমরা নিয়মিত মুখে ব্যবহার করি তাহলে আমাদের ত্বকের যে পোড়া ভাবটা সে ভাবটা আস্তে আস্তে চলে যাবে। এছাড়া আমাদের মুখে অনেক দাগ থাকে, বিভিন্ন ধরনের দাগ, সেই দাগটা দূর করার জন্য কিছু জবা ফুলের পাউডারের সাথে অথবা পেস্টের সাথে কিছুটা অ্যালোভেরা এবং বেসন, এই তিনটা উপকরণ একসাথে মিশিয়ে যদি আমরা একটা ফেস প্যাক বানাই, সেই ফেস প্যাকটা যদি আমরা নিয়মিত স্কিনে ব্যবহার করি তাহলে আমাদের স্কিন হবে ঝলমলে উজ্জ্বল দাগহীন। এছাড়া বন্ধুরা, বলি রাখা দূর করতে জবা ফুলের কোনো জুড়ি নেই। কয়েকটা জবা ফুলের পেস্ট করে নিতে হবে। সেই পেস্টটা খুব আস্তে আস্তে স্কিনে ম্যাসেজ করতে হবে। তাহলে কয়েকদিন করার পরে আমরা আমাদের যে বার্ধক্যজনিত বলিরেখা আসে সেটা থেকে কিছুটা হলেও আমরা উপশম পাবো। এছাড়া বন্ধুরা, বা আপনার মেস্তার যদি সমস্যা থাকে তাহলে আপনার নিয়মিত জবা ফুল কিন্তু আপনার স্কিনের রূপচর্চায় ব্যবহার করতে পারেন। এছাড়াও জবা ফুলকে বলা হয় প্রাকৃতিক ময়শ্চারাইজার। বন্ধুরা, জবা ফুল কিন্তু বিভিন্ন জাতের হয়ে থাকে। ত্বকের লাবণ্য ধরে রাখতেও জবা ফুলের কোনো জুড়ি নেই। তো বন্ধুরা, আর দেরি কেন? আপনার বাসার আঙিনায়, উঠোনে, বারান্দায়, যদি যেখানেই যতটুকু জায়গা আছে না কেন, একটা করে জবা ফুলের গাছ লাগান। ত্বক এবং চুলের যত্নে নিয়মিত জবা ফুল ব্যবহার করুন এবং ত্বক ও চুলের বিভিন্ন সমস্যা থেকে দূরে থাকুন। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।